আজকে আমি এটি হয়ে গেছি সবারই সন্তান আছে যার বাপ দেখে না তার কেউ দেখে না দেখাই এদিকে হয়ে যায় তুমি যদি কারো ছেলেকে এটিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এটিম বানায় রাস্তা ঠিকটা করায় ছাড়বে তুমি যদি কারো বাপকে মাকে খাওয়ায় থাকো আল্লাহ রব্বুর আর তোমার বাবাকে খাওয়াবে বিবেক দিয়ে চিন্তা করো যাকে মেরেছো ওই রাত্রে তার বাড়ির কাছে যাও ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কানতেছে মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কানতেছে তার বাবা কিভাবে কানতেছে তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কানতেছে যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান পাচা শোনো মনে রাখো যুবক সন্ত্রাসীরা শুনে রাখো অস্ত্র মানুষকে যারা মেরেছ আল্লাহর কসম করে বলি যেভাবে মেরেছ ওইভাবে তোমাকেও নিহত হতে হবে কোন সন্দেহ নাই বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো আমার কথা থামুন বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন ডায়েরিতে লিখে রাখো যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো তোমার যে বিধবা হবেই কোনো সন্দেহ নাই তুমি যদি কারো ছেলেকে